নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দোল পূর্ণিমা, একটি বিশেষ দিন। এই বিশেষ দিনে আমি সকলকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের আমার প্রণাম। আজ একটি কবিতা আপনাদের সামনে পাঠ করতে চলেছি। কবিতার নাম রঙিন। এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি পরিশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার শুরু করি। ভিড় করেছে রং মশালির দলে, কেউ বা জলে, কেউ বা তারা স্থলে। অজানা দেশ রাত্রি দিনে, পায়ের কাছে পথটি চিনে, দুঃসাহসে এগিয়ে তারা চলে। কোন মহারাজ রথের পরে একা, ভালো করে যায় না তারে দেখা। সূর্য তারা অন্ধকারে, ডাইনে বাঁয়ে উকি মারে, আপন আলোয় দৃষ্টি তাদের ঠেকা। আমার মশাল সামনে ধরি না যে, তাই তো আলো চক্ষে নাহি বাজে। অন্তরে মোর রঙের শিখা, চিত্তকে দেয় আপন টিকা, রঙিনকে তাই দেখি মনের মাঝে। পাখিরা রং ওড়ায় আকাশতলে, মাছেরা রং খেলায় গভীর জলে। রং জেগেছে বনসভায়, গোলাপ চাপা রঙন জবাই, মেঘেরা রং ফোটায় পলে পলে। নীরব ডাকে রং মহালের রাজা, হুকুম করেন রঙের আসর সাজা। অমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে, পুরানোকে রাঙিয়ে করে তাজা। তাদের আসর বাহির ভুবনেতে, ফেরে সেথায় রঙের নেশায় মেতে। আমার এ রং গোপন প্রাণে, আমার এ রং গভীর গানে, রঙের আসন ধ্যানে দিই পেতে। আজ এইটুকুই। তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।